রাজ্যে বাঁশ ভিত্তিক শিল্পের বিকাশে বর্তমান সরকার বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছে। বুধবার আগরতলার প্রজ্ঞা ভবনে ত্রিপুরা বিশ্ব বাঁশ দিবসে একথা বলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। এদিনের অনুষ্ঠানে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, সারা দেশের সাথে রাজ্যেও বিশ্ব বাঁশ দিবস উদযাপন করা হচ্ছে। ব্যাম্বো মিশনের মাধ্যমে সারা রাজ্যে শিল্প ও কারিগররা সমৃদ্ধ হবে। তাছাড়া আগামী দিনে বাঁশের উৎপাদন বৃদ্ধি ও নিত্য নতুন উপায়ে শিল্পী কারিগরদের কিভাবে প্রশিক্ষণ কর্মসূচি জোরদার করা যায়, এই সকল বিষয়গুলো নিয়ে আয়োজকের অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
কি বলবেন madam, world bamboo day নিয়ে?
আজকে আমাদের বিশ্ব বাঁশ দিবস, সেই উপলক্ষে সমগ্র ত্রিপুরাবাসীকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। অন্যান্য বিভিন্ন দেশে এবং আমাদের ভারতবর্ষেও এই উৎসব পালন করা হচ্ছে, তার পাশাপাশি আমরা ত্রিপুরা রাজ্যেও পালন করছি। আমি আশাবাদী, আমাদের ত্রিপুরা রাজ্যে যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, তার একটা অঙ্গ হিসাবে আমাদের যে ব্যাম্বো মিশন, সেই ব্যাম্বো মিশনের উদ্যোগে আমরা সমগ্র রাজ্যে যারা ব্যাম্বো মিশনের ব্যাম্বোর উপরে কাজ করেন, তাদেরকে আমরা, যারা আগ্রহী আছেন তাদেরকে নিয়ে আমাদের ত্রিপুরাতে আরও এই বাঁশ শিল্পকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা তাদেরকে আরও আত্মনির্ভর করার জন্য আমরা আমাদের দপ্তর থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আমি আশাবাদী আমাদের ত্রিপুরা সকলের সহযোগিতা এগিয়ে যাবে। ধন্যবাদ।
Bureau report, News Daily Bharat.